চলুন আজকে হচ্ছে এখান থেকে আজকের ভিডিওটা আমি শুরু করছি। খাওয়া দাওয়া হয়ে গেছে। কি বলুন তো, আজকে সকাল থেকে আমি দশ বার বৃষ্টি হচ্ছে, বন্ধ হচ্ছে, এখন আবার বৃষ্টি পড়ছে। চলো আজকে হচ্ছে একটু মনটা আমার খুব খুশি, কেনাকাটা হয়ে মানে খুশি বলতে পুজোর কেনাকাটা করেছি, শাড়ি এটা ওটা সেটা পরিবারের সবাইকার জন্য, তাই জন্য খুব খুশি মনে হয়ে যাচ্ছে যেন পূজা সত্যিই শুরু হয়ে গেছে। দুদিন আগে আমি বলতেছিলাম যে আমার এখনও কেনাকাটা হয়নি, কেনাকাটা যদি করি অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই জন্য আমি আজকে হচ্ছে কি কি কিনলাম কি বৃত্তান্ত অবশ্যই তোমরা হচ্ছে আমার পরিবার পরিবারের সঙ্গে শেয়ার করছি, কেমন কোনটা হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আসলে কি বলুন তো, গরিবের পুজো গরিবের কেনাকাটা, মানে এটা আমার কাছে অনেক, জানি না আপনাদের কেমন লাগবে। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, অবশ্যই তাহলে দেখতে থাকো। আমি একটা একটা দেখাচ্ছি। প্রথমে আমি দেখাবো বাবা মায়ের, ঠিক আছে, যেটা সবাইকার আগে। প্রথমে দেখাচ্ছি বাবার। দেখুন আমি কাছ থেকে আমি দেখাচ্ছি, সিম্পল। বাবা অত মানে যে এটা না হলে হবে না সেটা না, আমি আর খুলে দেখাচ্ছি না। দেখুন ছোটো ছোটো চেক, দেখুন এটা হচ্ছে বাবার। এবার দেখাই বাবার পরে হচ্ছে মা। সত্যি কথা বলতে মায়ের শাড়িটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছে, জানি না মায়ের কেমন পছন্দ হবে, তোমরাই বলবে তোমাদের পছন্দ কিনা। দেখুন আমি খোলার আগে দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি খুলে দেখাচ্ছি। আমি আমার গায়ে ফেলিয়ে দেখছি, অবশ্যই বলবে। এটা হচ্ছে পাড়, ভিতরে এটা পুরোটাই আছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। জানি না এটা এবছর নতুন উঠেছে। চলো এবার দেখাচ্ছি ভাইয়ের।
হুম, শাড়ির সঙ্গে আছে সায়া, ব্লাউজও আছে ভিতরে, আর ব্লাউজটা দেখাচ্ছি না। এবার দেখাচ্ছি ভাইয়ের। ছেলেদের দেখুন এলে অনেক কিছু। ভাইয়ের হচ্ছে এই একটা জিন্সের প্যান্ট, এটা হচ্ছে ফুল হাতা জামা। কালারটা কেমন হয়েছে অবশ্যই বলবে। হয়ে গেল। এবার হচ্ছে ভাইয়ের দাদা, মানে আমার স্বামীর কথা বলছি, তোমাদের দাদা ভাইয়ের কথা বলছি। চলো, ঠিক সেম জামা, এটা খুলে রেখেছিলাম তাই জন্য এরকমই। তারটা হচ্ছে এই কালার, তারটা এই কালার, জিন্সের প্যান্ট। আর এই একটা জামা, এটা ভাইয়েরও আছে, দু ভাইয়ের দুটা দেখাচ্ছি। এটা হচ্ছে ভাইয়ের, দেখুন। হ্যাঁ, এবার বলতে পারো দিদি ভাই তোমার হচ্ছে কোথায়। আমি প্রথমেই দেখাচ্ছি আমার। আমি দেখুন আমার জন্য নিয়েছি সিম্পল, অষ্টমীতে হচ্ছে পুষ্পাঞ্জলি দিতে যাব। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আমার তো খুব খুব পছন্দ, মানে বাটি পিন একদম মানে মসৃণ। আর একটা নিয়েছি দেখুন, এটা দুদিন আগে দেখেছিলে, আমি হচ্ছে পরে ভিডিও করেছিলাম। এই দুটো হচ্ছে আমার, এই দুটো এই দুটো হচ্ছে পুজোর হচ্ছে আমার। তার সঙ্গে হচ্ছে নিয়েছি একটা ব্লাউজ, এই যে এই কালারের হচ্ছে এটা। এই হচ্ছে আমার হচ্ছে পুজোর শপিং। তাহলে হচ্ছে কেমন হয়েছে কি বৃত্তান্ত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কারণ হচ্ছে তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি রইলাম যে কারটা কেমন হয়েছে। তাহলে চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না। আর কারা কারা কেনাকাটা করে করেননি বা এখনও হয়নি বা করে নিয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে।